সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক প্রীতি, অনেক শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি স্কুল ভিত্তিক অনুষ্ঠান আমাদের বিদ্যালয়ে দেখার জন্য।
স্কুলের শিক্ষার যে গুণগত মান, আমাদের উদ্দেশ্য হচ্ছে দেশের যে নাগরিক আছে তাদের সুনাগরিক গড়ে তোলা, তাই সুশিক্ষার বিকল্প নেই।
চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ।
আমার এই স্কুলের দায়িত্ব হচ্ছে স্কুলের সঠিকভাবে টিচার নিয়োগ দেওয়া এবং টিচার ঠিকমতো আসতেছে কিনা, ক্লাসগুলো ঠিকমতো পরিচালনা করতেছে কিনা।
চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল।
I'm Naurin. I study in class nine in Green Haven Ideal School. It is situated at Gajaria in Munshiganj near the Upazila Hospital of Bhabeshwar.
School ভিত্তিক ম্যাগাজিন অনুষ্ঠান আমাদের বিদ্যালয়, গ্রন্থনা মেহেদী হাসান নাজির, উপস্থাপনা কাজী ইমরুল কায়েস, প্রযোজনা সৈয়দ আহমেদ দুলন। দেখবেন প্রতি শনিবার রাত আটটায় শুধুমাত্র রাজধানী টিভিতে।